দর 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 এই দেখা সামনে
একসাথে মিক্স করে খেতে কত যে মজা লাগতেছে আমার, আমি নিজের ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
এদিকে জুলা
কাকাম খাবো,
আমার কাকু আমার সাথে খেতে যাচ্ছে, আমার
ইয়ান দিয়েছি
কাম খাবো।
ভাইপো। এই রান্নাগুলো আমার বৌদি রান্না করছে, বৌদিকে আমি ভিডিও করতে সাহায্য করলাম। বৌদির হাতে রান্না অবশ্যই তারিফ করতে হবে, অ্যাবসলিউটলি অ্যামেজিং।
আহ
খাওয়া খাওয়া দিচ্ছি আমি।
না
খাবে না? ও কাঁকড়া খাবে যে, ও নাই খালি কাঁকড়া খাবে।
কাকাম আমি
ও তো ছোটো এখনো। এই ডিশ ডিশ, ওকে আমি ডিশ ডিশ বলেই ডাকি। How cute looking, oh my god, what a smiling, my dear sweet nephew. এটা আমার ভাইপো। আমি এখন খাই। এগুলো খাওয়ার পর আমি আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাবো, টিউশনিতে যাব। কিন্তু আসলে এরকম একটা ব্যস্ত শিডিউল পার করার জন্য তুমি যদি এরকম কিছু রান্না যদি পাও, তোমার আসলে মনটা ভরে যাবে।
শান্তি না খাইবা কতদিন না খাইবা, শান্তি পাওয়া।
আসলে কি বলবো আমি, এই কাঁকড়াটা এতই ভালো হয়েছে, আমি অন্যান্য খাবারগুলো খেতে মানে ইচ্ছে হচ্ছে না আমার। কাঁকড়ার ঝোলের সাথে এই শাকটা মনে হয় আরও ভালোই টেস্ট, টেস্টটা মানে চেঞ্জ হয়ে গেছে পুরো, ইউনিক টাইপ। শাকটাও খারাপ না, কত সুন্দর রং আসছে শাকের। আমি একটু কচু ট্রাই করি।
দুধ পাতা এক দিয়া
ও ও মাই গড, আজকে আমার গুরু পাক হয়ে যাচ্ছে। এখন তো আমাদের ষষ্ঠী চলতেছে, ষষ্ঠীর সময় এরকম একটা খাবার আসলেই প্রেফারেবল আমার পক্ষে।
বেশি খাওয়া
আসলে আমার বৌদিকে ধন্যবাদ দিতে হবে এরকম কিছু ভালো ভালো রান্না করার জন্য, সব ক্রেডিট বৌদির।
বেশি হয়ে।
হুম, এখানে আমি বৌদিকে সাজেস্ট করব, যদি বৌদি যদি এই যে আমার কাঁকড়া নিয়ে তো কোনো কিছুই বলার নেই, কাঁকড়া আসলেই অপূর্ব। আমি তো ওদের থেকে ভালো রান্না বুঝবো না, কিন্তু I guess যদি এই যে কচু, কচুর মধ্যে আরেকটু সেদ্ধ করতে পারতো বৌদি, I guess ভালো হতো আরও।
অপূর্ব অপূর্ব খাবার।
আর কেন লাগে আর না এবারে নাকি তোলাও নাই।
ইয়ে এরকম যদি বিভিন্ন আইটেমের খাবার থাকে, আমি সাজেস্ট করবো তোমাদের, তোমরা যাতে অল্প করে ভাত নাও অ্যান্ড then অল্প করে ভাত অল্প করে ভাত আর বিভিন্ন তরকারি আইটেমগুলো তোমরা কী করবা, টেস্ট করার চেষ্টা করবা। আসলে আমরা তো ভাত তো বিভিন্ন ধরনের, এইটা তো ভাত তো কার্বোহাইড্রেট, এটা তো সচরাচর আমরা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি এই যে গ্লুকোজটা। কিন্তু এই যে আমাদের বিভিন্ন ভেজিটেবলে সবজিতে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ আছে, দেন বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, বিভিন্ন ধরনের যে যে ভিটামিন যেগুলো আছে সেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু ভাতে যে কার্বোহাইড্রেট যেটা আছে এটা তো তোমরা জানোই আমাদের জন্য তত বেশি উপকারী না। হ্যাঁ, তোমরা বলতে পারো কার্বোহাইড্রেট তো অবশ্যই একটা শক্তিদায়ক খাবার, আমরা তো আর অত বেশি সবজি খেয়ে গিয়ে তো পুরা দিন কাভার করতে পারবো না। সো তার জন্য অল্প করে নিতে হবে এক বাটি, আমি যেরকম করে নিলাম। It will be very useful for our body বলতে পারো তোমরা। আচ্ছা, আজকে এতটুকুই থাক, আমি বাকি বাকিগুলো শেষ করি।
কালা কালা।
তো তোমাদের সাথে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা আমার এই বৌদির চ্যানেলটা হুম প্লিজ ফলো দিবে ফলো দিয়ে রাখবা আর শেয়ার করবা, ভালো লাগলে কমেন্ট করবা। আর তোমরা যদি চাও বিভিন্ন ধরনের আইটেম আমার বৌদির হাতে যদি তোমরা চাচ্ছ যে উনি রান্না করুক, অবশ্যই কমেন্টের মধ্যে বলবা তোমরা। হয়তো বৌদিকে বললে বৌদি অবশ্যই উনি ওনার সর্বোচ্চটা ট্রাই করবে যাতে করার। এবং আমার ভাইপোটা আবার খেতে যাচ্ছে কাঁকড়াটা। হ্যাঁ কাকা, আসলে তোমরা কে কে কাঁকড়া খাইছো সেটাও বলিও, তোমরা কোন কোন জেলা থেকে আছো, কোন কোন বাংলাদেশের কোন পর্যায়ে কোন কোন সিচুয়েশন আছো তোমরা তাও বলিও, আর কার কার কাঁকড়া ফেভারিট সেটাও বলবা। Bye, best wish for all, Shubho Mahashashthi.